পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। রোজ রাতের বেলায় রান্নাঘরে এই একটা জিনিস জ্বালিয়ে দিন, তাহলে দেখবেন আপনাদের জীবনে যে অন্ধকার আছে সেগুলো কেটে গিয়ে আপনার গৃহে সুখ শান্তি আসবে, আর্থিক উন্নতি আসবে। আপনি যা চাইবেন তাই কিন্তু পাবেন, অর্থাৎ আপনার মনস্কামনা পূর্ণ হবে। তাই রোজ রাতে অতি অবশ্যই একটি জিনিস রান্নাঘরে জ্বালিয়ে দেবেন। আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের জীবনকে সুন্দর দেখতে চাই, আমাদের জীবনে সুখ শান্তি ঐশ্বর্য বাড়ুক, আমাদের জীবন থেকে বাধা অশান্তি দূর হোক, আমাদের জীবনে মানসিক শান্তি আসুক, নানা রকম চিন্তা ভাবনা কমে যাক, আমাদের গৃহ থেকে সকল প্রকারের অশুভ ছায়া দূর হোক, অর্থনৈতিক উন্নতি বাড়ুক, আমরা যেন অর্থের সঞ্চয় করতে পারি, আমাদের জীবন থেকে নানা রকম গ্রহদোষ আপদ বিপদ না আসে, অর্থাৎ সংসারে ভালো থাকতে গেলে যা যা দরকার তা যেন অর্জন করতে পারি, এটা কিন্তু সকলেরই একমাত্র চাহিদা, তাই নয় কি? কিন্তু আমরা যা চাই সবসময় কি তা হয়? না, তা কিন্তু সবসময় হয় না। যতই জীবনে আমরা ভালো থাকতে চাই, সুখে শান্তিতে থাকতে চাই, তা কিন্তু হতে চায় না। এর কারণ কিন্তু আমরা নিজেরাই। এক এক সময় আমরা এমন কিছু কাজ করে বসি বা করে ফেলি, এর থেকে যাতে মুক্তি পেতে পারি সেই কাজটি কিন্তু আমরা আর করি না। সব সময় আমরা নিজেদের ইচ্ছা মতন চলি বা চলতে চাই, যার জন্য অনেক সময় কিন্তু আমরা নানা বিপদের সম্মুখীন হই এবং নানা রকম বিপদ বা সমস্যায় পড়ি। আমরা আমাদের জীবনটাকে তছনছ করে ফেলি এই নানা রকম সমস্যায় পড়ে। আমরা যদি এই বিশেষ বিশেষ নিয়মগুলো মেনে চলি তাহলে কিন্তু কোনো রকম সমস্যা আমাদের স্পর্শ করতে পারবে না, আমরা কখনোই সমস্যায় পড়ব না। এমন একটা কর্ম বা টোটকা আজকে আপনাদের বলবো যে করার মধ্যে দিয়ে আপনাদের জীবন পুরোপুরি বদলে যাবে।
গৃহ থেকে অশুভ শক্তি দূর হবে, মানসিক দিক দিয়ে শান্তি পাবেন, জীবনে অর্থনৈতিক উন্নতি কিন্তু ঘটবে, আপনাদের কপালের লিখন পাল্টে যাবে। শুধু আপনাদের ভক্তিভরে শ্রদ্ধাভরে এই কাজটি করতে হবে। এই যে টোটকার কথা বলবো, এটা রাত্রিবেলায় করবেন এবং এটা প্রতিদিন করবেন এবং এই কর্মটি করার পর আপনারা ঠাকুরকে প্রণাম করে তবেই কিন্তু শুতে যাবেন, তাহলেই কিন্তু মহাফল লাভ করবেন। এই টোটকাটি করার জন্য আপনাদের কি কি নিতে হবে? প্রথমে নিতে হবে একটি মাটির ধুনুচি, আর ধুনুচিতে যা লাগে অর্থাৎ ছোবড়া নিতে হবে। আর নেবেন 3 টুকরো কর্পূর, খানিকটা ধুনো ও 7টা তেজপাতা ও 3টে লবঙ্গ ও একটি সিঁদুরের পাতা নেবেন। এইগুলো সব নিয়ে সন্ধ্যাবেলায় ঠাকুর ঘরে রেখে দেবেন এবং ঠাকুরের চরণে প্রণাম জানাবেন। এই জিনিসগুলো আপনারা দুপুরবেলাও ঠাকুর ঘরে রাখতে পারেন। তারপর আপনাদের যে কাজ করতে হবে সেটা হলো সারাদিন ঠাকুরের নাম জপ করতে হবে। এই নাম জপের মধ্যে দিয়ে আপনারা কিন্তু সহজেই ঠাকুরের আশীর্বাদ লাভ করতে পারবেন, ঠাকুরের কাছে সহজেই পৌঁছাতে পারবেন। আপনারা যে ঠাকুরের দীক্ষা নিন না কেন, আপনারা কিন্তু খুব করে নাম জপ করবেন। সারাদিন এমন কোনো কর্ম করবেন না, সারাদিন সৎকর্ম করার চেষ্টা করবেন, মনকে পবিত্র রাখার চেষ্টা করবেন। মনকে পবিত্র রেখে ঠাকুরের চরণে নিজেদেরকে উৎসর্গ করবেন। ভক্তিভরে শ্রদ্ধাভরে কিন্তু আপনাদের নাম জপ করতে হবে। কোনো রকম ক্ষৌরকর্ম কিন্তু আপনারা করবেন না, কোনো কুকর্ম বা কুকাজ করবেন না। সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেবার আগে বাড়িকে শুদ্ধ করবেন। কি করে না গঙ্গা জলের ছড়া দিয়ে। তারপর বাড়ির চারপাশে বা চার কোণে ধূপ দেখাবেন, তুলসী মঞ্চে প্রদীপ ও ধূপ দেখাবেন, শঙ্খ বাজাবেন, কাসর ঘণ্টা বাজাবেন এবং মনকে শুদ্ধ ও পবিত্র রেখে ঠাকুরের চরণে প্রণাম জানাবেন। এর ফলে ঠাকুরের আশীর্বাদ কিন্তু সহজেই লাভ করতে পারবেন। এবার আসা যাক আসল বিষয়।
যে সিঁদুর পাতার কথা বলেছিলাম সেই সিঁদুর দিয়ে মাটির ধুনুচিতে ওম লিখবেন। যেহেতু এই কর্মটি আপনাদের রান্নাঘরে করতে হবে, সেহেতু রান্নাঘরটিকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। কোনো রূপ এঁঠো বাসন কিন্তু রান্নাঘরে রাখবেন না। রান্না করার পর গ্যাস পরিষ্কার করে নেবেন এবং খাওয়া দাওয়ার পর এঁঠো বাসন মেজে ফেলবেন বা বাইরে বের করে দেবেন। মোটমাট রান্নাঘরটি যেন সম্পূর্ণরূপে পরিষ্কার থাকে। তারপর মাটির ধুনুচির মধ্যে সিঁদুর দিয়ে ওম লেখার পর ধুনুচির মধ্যে ছোবড়া দেবেন, তার মধ্যে দেবেন ধুনো, তারপরে দেবেন কর্পূর, কর্পূর দিয়ে আগুন জ্বালিয়ে দেবেন। যেমন সন্ধ্যাবেলায় ঠাকুরকে ধুনো দেখান, ঠিক সেই রকমভাবে রান্নাঘরে ধোঁয়া করবেন। তারপর ঘরের চারটি কোণে এই ধুনো দেখাবেন, বাইরে কিন্তু নয়, ঘরের ভিতরেই কিন্তু দেখাতে হবে। চারিদিক দেখানোর পর আবার রান্নাঘরে রেখে দেবেন ধুনুচিটা। তারপর আপনাদের ইষ্টকে প্রণাম জানিয়ে শুয়ে পড়বেন এবং পরের দিন সকালবেলা ধুনুচিটা আবার ঠাকুর ঘরে রেখে দেবেন। আবার পরের দিন এই কাজটি আবার একইভাবে করতে পারেন। যদি প্রতিদিন আপনারা এই কাজটি করতে নাও পারেন, তাহলে অন্তত শনিবার কিংবা মঙ্গলবার এই কাজটি করবেন। এই কাজটি করার সময় কেউ যেন আপনাদের দেখতে না পায়, তাহলে কিন্তু এই কাজের কোনো ফল আপনারা পাবেন না। এই কর্ম করার মধ্যে দিয়ে আপনারা সকল প্রকার সমস্যা থেকে মুক্তি পাবেন, অর্থনৈতিক উন্নতি ঘটবে, মানসিক চাপ কমবে। এই কর্মটি কিন্তু শাস্ত্রে বলা আছে। এই যে আমরা আমাদের জীবনে সুখ, শান্তি, ঐশ্বর্য পেতে চাই, মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পেতে চাই, তা কিন্তু আমরা সহজেই পেতে পারবো পরম দয়ালের প্রত্যেকটি বিধান যদি আমরা ঠিকঠাক মেনে চলি। পরম দয়াল বললেন যে ইষ্টকে ভালোবেসে চলেন, ইষ্টকে মেনে চলেন, তার প্রতিটি বিধান মেনে চলেন, তবে তার কাছে কিন্তু ঐশ্বর্য আসবেই। পরম দয়ালকে যদি ভালোবেসে আমরা কোনো বিশেষ কর্ম করি, তাহলে কিন্তু আমাদের জীবন সুন্দর হয়ে উঠবে।
আমাদের শুধু টোটকা পালন করলাম তাতেই ভালো থাকবো তা কিন্তু নয়, আমাদের সদ্গুরুর দর্শন করতে হবে, তার চরণে নিজেদেরকে উৎসর্গ করতে হবে, তবেই কিন্তু আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারবো, আনন্দে থাকতে পারবো। আমাদের নানা রকমের সমস্যা আমাদের জীবন থেকে দূর হবে, নানা রকমের বাধা বিপত্তি থেকে আমরা মুক্তি পাবো, আমাদের গ্রহদোষ থেকে আমরা সহজেই মুক্তি লাভ করতে পারবো, আমরা সকলে কিন্তু ভালো থাকবো। তাই আমাদের সকলকে কিন্তু ভক্তিভরে শ্রদ্ধাভরে ঠাকুরের চরণে নিজেদেরকে অর্পণ করতে হবে, নিজেদেরকে সঁপে দিতে হবে ঠাকুরের চরণে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা দেখে আরও অন্যরা উপকৃত হয়। যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে উঠুন। আজকে তাহলে চলি, কালকে আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুরের আশীর্বাদের হাত সদা সর্বদা আপনাদের মাথার উপর থাক। Joy Guru.